মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন আর মৃত্যুদিন পালনের মধ্যে কোনো কল্যাণ নেই। কল্যাণ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মধ্যে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা দিয়ে গেছেন সেটার মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তোমরা সেটা ধরো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যা নিষেধ করেছেন সেটা তোমরা কি দাও, ছেড়ে দাও। জন্মদিন আর মৃত্যুদিন এটা মূলত ইহুদি খ্রিস্টানদের কালচার। জন্মদিন পালন করা, মৃত্যুদিন পালন করা এটা হলো ইহুদি খ্রিস্টানদের কালচার, অমুসলিম বিধর্মীদের কালচার। এটা কোনো মুসলমানদের কালচার হতে পারে না। তারপরেও সামাজিক কারণে আমরা এগুলো অনেকেই করে থাকি। যত সম্ভব এটা আমরা বর্জন করব। আমাদের পিতামাতা মরে যাওয়ার পর আমরা যে খানাটা খাওয়াই এটা আমরা বর্জন করব। এটার মধ্যে কোনো কল্যাণ নেই। অনেকে বলবেন যে গরিব মানুষের খাওয়াইলে তো সওয়াব হয়। মৃত্যু দিবসে কয়জন গরিব মানুষ খায়? একজনের বাবা মারা গেলে যে খায়, কয়জন গরিব খায়? আমরা দেখি না কয়জন গরিব খায়? সব ধনী মানুষেরা খায়। মৃত্যু খাওয়ার ভিতরে গরুর মাংসের সাথে আবার দইও থাকে, সেভেন আপও থাকে, ঠিক না বেঠি? মূলত এগুলো হলো I wash যেটা বলা হয়, সামাজিক যে একটা রেওয়াজ, এর থেকে আমরা বের হতে পারি না। এর মধ্যে কোনো কল্যাণ নেই। পিতামাতার মৃত্যুর পরে শোক পালন করা, তিন দিন পর্যন্ত শোক পালন করা, এটা ইসলামে বৈধ। আর যদি কোনো স্বামী মারা যায়, স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবে, এরপরে আর কোনো শোক নেই, এরপরে সে অন্যত্র বিবাহ করতে পারবে। তাহলে যদি পিতামাতা মরে যাওয়ার পর যেই খানাটা খাওয়ান, এটা সম্পূর্ণ ইসলাম বহির্ভূত কাজ। এটা ইসলাম কখনো সমর্থন করে না। কিছু কিছু জায়গা আছে তিন দিন, কিছু কিছু জায়গা আছে চল্লিশ দিন, তারপরে প্রতি বছর এই দিন। তার মানে কি? আমি এমনও দেখেছি, আমি জানাজা পড়াতে গিয়েছি, আমি জানাজা পড়াতে গিয়েছি, বাবা মারা গেছে, বাবার লাশকে সামনে রেখে জানাজার আগে ছেলে কথা বলবে, কথা বলে বলছে যে আপনাদের সবাইকে তো এভাবে আর পাওয়া যাবে না একসাথে, আর আমরাও আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আর দাওয়াত দিতে পারবো না। তা আগামী দুই দিন পরে তিন দিনের দিন আপনাদের সকলের দাওয়াত থাকলো, আপনারা এসে আমার বাবার খাওয়াটা আপনারা খেয়ে যাবেন। সেদিন কোন টেলিভিশনে যেন সংবাদ প্রচার করেছে, আপনারা দেখেছেন কিনা, এক আহম্মক, এক জাহেল তার নিজের মরা খাওয়ার সে দিয়ে গেছে। আপনারা দেখছেন কেউ খবরটা? একজনও দেখেননি? হাত উঠান না। মরা খাওয়ার দিয়ে গেছে। তা লোকজন বলছে কি ব্যাপার, উনি হেঁটে হেঁটে খাওয়াচ্ছে মানুষদেরকে, কিসের খাবার? আমি মরে গেলে তো আমার ছেলেরা খাওয়ায় কিনা, কিংবা এইভাবে খাওয়াবে কিনা, খাওয়ানোর সময় কৃপণতা করে কিনা, এজন্য উনি বড় একটা গরু জবাই করে উনি খাওয়াচ্ছে যে আমি মরার পরে যেই খাবারটা তোমরা খাইতে, এটা আমি জীবিত অবস্থায় খাওয়াই দিয়ে গেলাম। টেলিভিশনে নিউজ করেছে। তার মানে কি তামাশা করা না? ইসলামের সাথে কি তামাশা করা না? এই সমস্ত খাবারগুলো আমাদের সমাজের আলেমদের বর্জন করা সর্বপ্রথম দায়িত্ব, তাদের উপর ওয়াজিব। যদি বললেন আপনি ওয়াজিব বললেন কেন? ওয়াজিব বললাম এই কারণে, সামাজিক একটা কুপ্রথা এটা বন্ধ করার জন্য সর্বপ্রথম আলেমদের ভূমিকা রাখা। আলেমরা যখন এই দাওয়াতে যাবে তখন মুসল্লিরা কি মনে করবে? আলেমরা মনে করবে মুস্তাহাব, মুসল্লিরা মনে করবে আমার জন্য ফরজ। কি মনে হয়? এজন্য সমাজ থেকে এই কুপ্রথা, সমাজ থেকে এই অনিয়ম, এটা বন্ধ করার জন্য সর্বপ্রথম মসজিদের ইমামদের ভূমিকা রাখা দরকার যে এই খাবারে আমি যেতে পারবো না, কারণ এটা শরিয়াত বহির্ভূত খাবার, এটাকে ইসলাম সমর্থন করে না। একজন তার বাবা মারা গেছে, একজন ব্যক্তির যদি একশো জন, দুইশো জন, তিনশো জন মানুষকে খাবার দিতে চায়, কি পরিমাণ পরিশ্রম পরিবারকে করতে হয় আপনি বোঝেন। দশজন মানুষের একটা মেহমানদারি করতে গেলে এক সপ্তাহ দশ দিন আগের থেকে প্রস্তুতি, লিস্ট, কি কি খাওয়াবে, কি কি লাগবে, বাবুর্চি কোথায়, ডেকোরেশন কোথায়, চেয়ার কোথায়, টেবিল কোথায়, দশজন মানুষকে। তাহলে একটা মরা খাবার খাওয়াতে গেলে দুই চারশো মানুষকে যদি খাওয়াতেন চান, সময় আছে মাত্র তিন দিন। আজকে তো শেষ, আজকে মারা গেছে, আজকে মাটি দেবো, কান্নাকাটি যা করার আজকেই করে নেব, কালকে থেকে তো আর কিছু নেই। তাহলে বাকি থাকে কয়দিন? ভিতরে একদিন, তৃতীয় দিনের দিন তো খাবারই। তাহলে আপনি শোক পালন করবেন বাবার জন্য, না আপনি এখন থেকেই এই মানুষকে খাবারের কাজে ব্যস্ত হয়ে পড়বেন? আস্তাগফিরুল্লাহ আযীম। এটা বিবেক, ইসলাম আপনি আলাদা রাখেন, এটা বিবেকেও কখনো সমর্থন করে না যে আমার পিতা মারা গেছে, মাতা মারা গেছে, যে আমি তিন দিনের দিন এই মানুষদের জন্য বিরাট একটা খাওয়ার আয়োজন করব, এটা বিবেকও সমর্থন করে না। সুতরাং এই কাজগুলো যারা করেন এটা বন্ধ করেন। আবার সামাজিক একটা অবক্ষয় আছে, মানুষ বলে দেখিস কিছু মানুষ মরে গেলে আরেকজন চিন্তা করে তাই তো খাওয়া তো একটা হবে নি। কিছু কিছু মানুষ বলে দেখছো বাপ এত কিছু রেখে গেছে, বাপ মরে গেছে, একটা খাওয়া পর্যন্ত দিল না, কত হারামি ছেলেগুলো দেখছো, কি কৃপণ দেখছো। মানুষ সমাজের বিভিন্ন জায়গা থেকে ওদেরকে আবার এই বিভিন্ন ধরনের হেয় প্রতিপন্ন করতে থাকে, এত টাকা পয়সা রেখে মারা গেছে, এত কষ্ট করে মারা গেছে, আমাদের একটা খাওয়া পর্যন্ত দিল না। ও টাকা রেখে মারা গেছে, তোর খাওয়ার চিন্তা কেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এজন্য বলছি ভাইরা আমার, এগুলো কোনোটা মূলত আমাদের ইসলাম তো অনেকটা হিন্দু থেকে এসেছেন, আমরা তো অনেকেই হিন্দু ছিলাম, হিন্দু সমাজে বাস করেছি, বাপ দাদারা পৌত্তলিক ছিল, এই কারণে ওদের শ্রাদ্ধটা এখন আমাদের খাওয়ায় পরিণত হয়ে গেছে আর কি। আমি অনেক বক্তৃতায় বলি, গ্রামের তে মহিলারা টাউনে আসলে কি হয়ে যায়, ম্যাডাম হয়ে যায়। একই মহিলা শুধু শহর চেঞ্জ করার কারণে যেমন ম্যাডাম হয়, ওই ধর্ম চেঞ্জ করার কারণে শ্রাদ্ধটা এখন আমাদের মরার খাবারে পরিণত হয়ে গেছে। এগুলো ইসলাম সমর্থন করে না। কোনো নবী, কোনো সাহাবী, কোনো আব্দুল কাদের জিলানী, কোনো অলি আল্লাহ, কোনো পীর বুজুর্গ, পিতামাতা কারো মরা অনুষ্ঠান এবং হওয়ার অনুষ্ঠান কোনোটা ইসলাম সমর্থন করে না। খবরদার, এগুলো থেকে বিরত থাকবে। মূলত এগুলোর মধ্যে কোনো কল্যাণ নেই। আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। ফাইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা তাদের অনুসরণ করা থেকে মুখ ফিরিয়ে নাও, যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যা বলেছেন, যা করেছেন এবং আল্লাহ যা বলেছেন, নবী যা করেছেন, এর থেকে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, আমার রসুলের দায়িত্ব হলো তোমাদের কাছে সুস্পষ্টভাবে পৌঁছায় দেওয়া। আমাদের দায়িত্ব হলো সুস্পষ্টভাবে আপনাদের কাছে পৌঁছায় দেওয়া। আপনারা মানলে কল্যাণ, যদি না মানেন কিয়ামতের দিন আমি বেঁচে যাব, আপনারা বিপদে পড়ে যাবেন। আমি কথাগুলো বলছি আমার বিপদ থেকে বাঁচার জন্য। আমি কথাগুলো বলছি আমরা যারা বলি আমরা বিপদ থেকে বাঁচার জন্য বলছি।